আপনারা কি বলেছেন যে এই জুলাই আগস্টে আমরা সরাসরি দ্বৈত নই এর শাস্তে ছাত্র আদিত এটা মাথা খারাপের লক্ষণ কি বলেন ঠিক না এটা কেউ বলতে পারে কোন রাজনৈতিক দল নেতৃবৃত বলতে পারে অথচ তারা দাবি করে তাদের চারশো বাইশ জন লোক এই নিহত হয়েছেন এই জুলাই অভ্যুত্থানে আপনাদের লোক যদি জুলাই অভ্যুত্থানে যদি আপনার নিহত হয়ে থাকে চারশো বাইশ জন কেমন করে কোন মুখে আপনারা বলেন এই সংগ্রামে এই আন্দোলনে আমরা সরাসরি জড়িত সংগ্রামী ভাইর আমার মাথা খারাপ আর একটা হয়েছে এদেশের এদেশের অধিকাংশ মানুষ চায় আগামী নির্বাচনটা যাতে শতভাগ মানুষের মতামতের প্রতিফলন ঘটে সুষ্ঠ সঠিক নির্বাচন হয় এই জন্য এই দেশের মানুষ অধিকাংশ চেয়েছে পিয়ার পদ্ধতির মাধ্যমেটা নির্বাচন চায় এই একজন নেতা দীর্ঘদিন ভারতে ছিলেন ওখানে লালিত পালিত হয়েছেন উনি বলে পিয়ার কি জিনিস এটা খায় না মাথায় দেয় আমি বললাম এত ভিটামিন যুক্ত কমিশনের কমিশন অনেক ভিটামিন যুক্ত খাবার খায় আমরা এত ভিটামিন যুক্ত খাবার খেয়েও মাথাটা ঠিক হইল না আপনাদের এমন মাথা পোষাই গেছে ভারত যেটা কোনো চিকিৎসায় আর ঠিক হবে না চিরতরে ফেসিস নির্মূল করার যিনি রূপকার এবং অতন্ত্র প্রহরী ভূমিকা পালন করছেন শ্রীপাহছালার ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী মতনাম আমির হতো বিশ্বাইভজুর চরমোনাই মঞ্জববিষ্ঠ ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ মহানগর নেতৃবৃন্দ ভেসিস দুর্নীতিবাদ সন্তহীদের চিরতরে নির্মূল করার লক্ষ্যে ঝুঁকি সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার ও কত সৈনিক ভাইরা আমার আমরা সবাই জানি শেখ হাসিনার সেই 16 বছরের নির্মম কাহিনী মানুষ খুনের কাহিনী সম্বাদ লন্ডনের কাহিনী কোন মানু যর্মে মারবতা আছে মনুষ্যত্ব বোধ আছে দেশপ্রেম আছে তার পক্ষে এই বৈশাসিক কার্যকলাপ করা কিছু এই সম্ভব না এই জন্য আমি বারবার বলি আওয়ামী লীগ একটি আজবের নাম আমলিক লীগ ছিল একটা গজবের নাম আওয়ামী লীগ ছিল একটা ধ্বংসের নাম আমলিক লীগ ছিল একটা অভিশাপের নাম আওয়ামী লীগ ছিল লক্ষ কোটি টাকা পাচারের নাম কাজী সংগ্রামী ভাইরা আমার আমরা এই ফেসিস্টের পতন ঘটিয়েছি এখন পর্যন্ত ফেসিবাদের পতন হয় নাই বাড়ি তো আত্মীয় আধিপত্যবাদের দালদের তৎপরতা এখনো বন্ধ হয় নাই আমরা দেখতে পাই বাংলাদেশের রন্ধে রন্ধে সেই আধিপত্য ভাত সাম্রাজ্যবাদের দালাল এখনো তারা ঢুকে রয়েছে সংগ্রামে ভাই আমার এখন আমাদের কি করতে হবে মদন আমিরের নেতৃত্বে চিরতরে ফেসিবাদ দুর্নীতিবাস এদেরকে উৎখাত করে বাংলাদেশ তাকে এটি সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে আমাদের সীসা ডালা মতো ঐক্যবদ্ধ হতে হবে সংগ্রামী ভাই আমার আজকের মানুষের মধ্যে আশার সঞ্চার হয়েছে সকল মানুষ বলতেছে যে এইবার যদি আলে মলামা ইসলামী দল দেশপ্রেমিক দল সমুদ্র হতে পারে তেপ্পান্ন বছরের মধ্যে যাদেরকে আমরা ভোট দিয়ে লজ্জিত হয়েছি আমাদের দাবি আদায় হয় নাই আমরা এইবার একটা নূতন ইসলামী সরকার রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চাই এজন্যে আমি অগ্রণী ভূমিকা পালন করতেছে এই ভূমিকা দেখে ফেসিসদের অন্যতম সহচর তাদের মাথা খারাপ হয়ে গেছে আপনাদের মাথা খারাপ এখনই তো আগে হয়েছে সংগ্রামী ভাইর আমার পিয়ার পদ্ধতি পরিষ্কার বলবেন গ্রামে গঞ্জে সর্বত্র ছড়িয়ে দেবেন জনমতের শতভাগ প্রতিফলনের জন্য একটি কার্যকর সংসদ হওয়ার জন্য দুর্নীতি দুঃশাসন মুক্ত রাষ্ট্র গঠনের জন্য পিয়ারের কোনো বিকল্প নাই এজন্যে পিয়ার একানব্বইটা দেশে পিয়ার আছে উন্নত দেশের মধ্যে অধিকাংশ দেশে এই পিয়ার পদ্ধতি আছে আর অন্যরা বাংলাদেশের ফেসিসদের অন্যতম সহচর ফেসির শক্তি তাদের মধ্যে এই এর অনুভূতি জাগলো না সংগ্রামী ভাইরা আমার আমরা আশা করি আসুন আগামী দিনে পিয়ারের মাধ্যমে এদেশে নির্বাচন হবে এই পিয়ার পদ্ধতি নির্বাচনের জন্য মতন আমির যে কর্মসূচি ঘোষণা করবেন আমরা সেই কর্মসূচি বাস্তবায়নের জন্য যান মাল সময় শ্রম মেধা দিয়ে আমরা প্রাণ চেষ্টা করে যাব যে দেশটার ধরে যাতে ফেসিস মুক্ত হয়ে যায় দুর্নীতি মুক্ত হয়ে যায় সন্তাস মুক্ত হয়ে যায় সংসদটা একটা কার্যকরী এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি আমা তৌর ইল্লা ইল্লাহ